সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতীয় সরকার দিবে না তবে বিপ্লব হারুন সহ যারা এই গুম লুটপাট বাংলাদেশের মানুষকে নির্যাতন গণতান্ত্রিক ব্যবস্থার কে ধ্বংস করা মানুষের সাংবিধানিক অধিকার ধ্বংস করা গণতান্ত্রিক অধিকার ধ্বংস করার কাজে এবং চরম মানবাধিকারের লঙ্ঘনের সাথে জড়িত ছিলেন প্রত্যেককে যারা বিদেশে পালিয়ে গেছেন ইন্টারপুলের সহযোগিতায় আপনার দিয়ে গ্রেপ্তার করিয়ে বাংলাদেশে ফিরে আনে ব্যবস্থা করা হোক মনে রাখবেন ই ফেইল দিস টাইম বাংলাদেশ উল ন্যভার বি অবল টু রিকোভার ফ্রন দিস ডেঞ্জার্স পজিশন আসসালামু আলাইকুম ফ্যাসিভাদি আওয়াম লীগের সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম গ্রেফতার হয়েছেন আপনারা ইতিমধ্যে বিষয়টি জানতে পেরেছেন এ বিষয় নিয়ে কথা বলতে গিয়ে আমেরিকান প্রবাসী এম মাসুম রহমান বলেন শুধু কামরুল ইসলাম নয় বিদেশে যারা গিয়েছেন অর্থাৎ শেখ হাসিনাকে ভারত দিবে না কিন্তু ওবায়দুল কাদের হাসান মাহমুদ সহ অন্য যে সকল খুনিরা ভিন্ন দেশে রয়েছে তাদেরকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেফতার করিয়ে শাস্তির আওতায় আনতে হবে এটি সম্ভব সুপ্রদর্শকের সম্পর্কে বিস্তারিত কথা বলেছেন এ মাসুম রহমান আমরা তার মুখ থেকে জেনে আসবো সালামু আলাইকুম নিশ্চয় কুইক আপডেট সাবেক খাদ্যমন্ত্রী যিনি পচা গম দিয়েছিলেন দুর্নীতির সাথে যুক্ত এবং বিচার বিভাগ এবং নির্বাচনী ব্যবস্থাকে ম্যানিপুলেট করার সেকেন্ড ম্যান আই থিঙ্ক ইস হিজ এ থার্ড ম্যান হি ওয়াজ এ থার্ড ম্যান ফার্স্ট শেখ হাসিনা দেন আনিস এন্ড দ্য থার্ড ম্যান ওবায়দুল কাদের পরে গ্রেফতার হয়েছেন আজকে তো এই গ্রেফতার সাধুবাদ জানাই এবং সরকারের কর্মকর্তা বা সংশ্লিষ্ট যারা আছেন তাদের বলবো যে গম্বুল শুধু না বাংলাদেশের এই দুর্বৃত্তায়নের সাথে যারা জড়িত জড়িত আসিল লুটপাট খুন গুম ভারত বাংলাদেশটাকে কুকৃত করার ষড়যন্ত্রে যারা যেখানে যেভাবে লিপ্ত ছিল অনতি বিলম্বে গ্রেফতার করা হোক এবং আমরা জানি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতীয় সরকার দিবে না তবে বিপ্লব হারুন আসাদ সহ যারা এই গুম বাংলাদেশের নির্যাতন গণতান্ত্রিক কে ধ্বংস করা মানুষের সাংবিধানিক অধিকার ধ্বংস করা গণতান্ত্রিক অধিকার ধ্বংস করার কাজে এবং চরম মানবাধিকারের লঙ্ঘনের সাথে জড়িত ছিলেন প্রত্যেককে যারা বিদেশে পালিয়ে গেছেন ইন্টারপোলের সহযোগিতায় আপনার দিয়ে গ্রেফতার করিয়ে বাংলাদেশে ফিরে আনে ব্যবস্থা করা হোক মনে রাখবেন ইফ ইউ ফেইল দিস টাইম বাংলাদেশ উইল নেভার বি এবল টু রিকভার ফ্রম দিস ডেঞ্জারাস পজিশন দিস ইজ এ প্রিভোটল অ্যান্ড দ্য মোস্ট ফেভারেবল মোমেন্ট অর পজিশন ফর বাংলাদেশ অ্যান্ড বাংলাদেশ গভর্নমেন্ট টু ব্রিং দেম টু দ্য জাস্টিস এন্ড উই হ্যাভ টু ডু দ্যাট এবং এই জায়গাতে এই যে গমরুল বিচার বিভাগটাকে ধ্বংস করেছে আজকে আমাদের বাংলাদেশ ওয়েলকাম টু দিস লাইফ জাহাঙ্গীর ভাই একটা জিনিস বলে রাখি আপনার এই দুর্ভাগ্য কি আপনি দেখেন আমাদের দেশে তারা কি করেছে ওয়েলকাম টু দিস লাইভ হিমেল আপনারা এমন একটা জাতি পৃথিবীর মধ্যে এমন ইউনিক পজিশন কোনো জাতি নাই ফর এক্সাম্পল দেখেন ইউ ডোট হ্যাভ জুডিশিয়ারি ইউ ডোট হ্যাভ এন্টি করাপশন ব্যুরো ইউ ইউডোট হ্যাভ ইলেকশন কমিশন ইউ ডোট হ্যাভ এডুকেশন ইউ ডোট হ্যাভ ইউর র্যাব ইউ ডোট হ্যাভ ইউর ডিবি ইউ ডোট হ্যাভ ইউর ডিজিএফআই ইউ ডোট হ্যাভ ইউর হাইওয়েজ ম্যানেজমেন্ট ইউ হ্যাভ নাথিং এটা কোনো কথা হলো

প্রবাসীরা লউন চায় নাই তারা কি চেয়েছে বলি তারা চেয়েছে বিদেশ গমনের প্রক্রিয়াটাকে সহজীকরণ এবং সিন্ডিকেট বাণিজ্য এবং দুর্নীতি মুক্ত রাখা যদি ভারতীয়রা চৌত্রিশ হাজার টাকা যায় ওয়াইনট বাংলাদেশিরা মানে চৌত্রিশ হাজার টাকা দিতে পারে এটা হচ্ছে মূলত আমরা এই জায়গাগুলাই তাদেরকেও দেখতে হবে এই জায়গাগুলোতে যদি উন্নতি না হয় তাহলে খাজার কাজ কিছু হবে না লাউন ইজ নট অ্যান ইম্পর্টেন্ট ইস্যু বাট থ্যাংক ইউ সো মাচ আমি অন্য মতো এত সমালোচনা করবো না আমি মনে করি ইটস ফাইন বাট মূল জায়গা হলো পাসপোর্ট পাওয়া বিদেশের মিশনগুলা থেকে গুড সার্ভিস পাওয়া সিন্ডিকেট বাণিজ্য হয়রানি মুক্ত মানে পাওয়া এবং বিদেশে যাওয়ার ক্ষেত্রে এবং গ্যারান্টিড রিক্রুটমেন্ট এজেন্সিগুলাকে সর্বোচ্চ আইনের আওতায় না ফর এক্সাম্পল আমি এটা পাঁচ বছর পাঁচ বছর আগে দাবি করে আসছি সেটা কি সেটা হলো যে বিদেশে যখন যাবেন একজন কর্মীর আপনার এমপ্লয়মেন্ট এগ্রিমেন্ট থাকবে তিন তিন ভাষায় আরবি দুই আরবিক দেশ হয় আরবি ইংরেজি এবং বাংলা সে সে জানবে কোথায় যাচ্ছে তার বেতন কত কোথায় থাকবে কত ঘন্টা ডিউটি এবং এটার যদি হয় এজেন্সি ওই প্রবাসীকে বিদেশে নেবেন তাকে সম্পূর্ণ ক্ষতিপূরণ দিয়ে তাকে ফেরত আনতে হবে এনে তার ক্ষতিপূরণ দিতে হবে এবং তাকে তাকে আবার বাংলাদেশ সরকারের কাছে তাকে ফাইন দিতে হবে এইটা যদি কনফার্ম না করতে পারেন তাহলে এই দেশে এইখানে কাজের কাজ কিছু হয় না আসিফ নজরুল্জ অব বাংলাদেশ বিমানের মতো দুর্নীতিগ্রস্ত দিনে দুপুরের ডাকাতকে আবার গ্রাউন্ড হ্যান্ডেলিং এর কাজ দেওয়া হয়েছে যার জন্য আমরা প্রতিবাদ করেছি বছরের পর বছর ধরে আর না হু ইস কন্ট্রোলিং আরো কয়েকটা বিষয় আছে আমি দেখলাম এখন এগুলা প্রবাসীদেরকে আমরা আসছি আমরা নতুন করে আমরা প্রবাসীদের অধিকার নিয়ে কথা বলতে চাই সবার সাথে কারণ এটাই হলো বাস্তবতা এবং আমরা কখনোই এটা এটা চালব না আমি মনে করি কারণ সরকার ভালো করেছেন কিন্তু মনে রাখবেন দি মূল রিফর্মস যেগুলো প্রবাসীদের নিশ্চিত বিদেশ গমন নিশ্চিত বিদেশ কমন এবং নিরাপদ বিদেশ অবস্থান এবং বাংলাদেশ যে গুলো আছে তাদের সর্বোচ্চ সেবা নিশ্চিত করা প্রবাসীদের ক্ষেত্রে তার যদি ব্যতিক্রম ঘটে তাহলে আপনার এই যে প্রবাসী লাইফ আই থিঙ্ক ইট ইস বাট তারপরে করেছেন এবং ওনাকে কেবল এটা করতে আমি জানি নাথিং টু দ্যাট বাট আমি বলি সবচেয়ে বেশি প্রবাসী যারা পাঠায় বিভিন্ন দেশে ফিলিপিনস

সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আলাইকুম রহমতুল্লাহ আবার কাছে